জানেন কি কবে হবে এবছরের বিপত্তারিণী ব্রত, শুভ সময়, দিনক্ষণ ও প্রচলিত কাহিনী? আসুন জেনে নেই সেই বিষয়গুলো সম্পর্কে। বঙ্গজীবনে গৃহস্থদের পালনীয় বিপত্তারিণী ব্রত আষাঢ় মাসের সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার পালন করা হয়, সাধারণত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে। এবছর বিপত্তারিণী পুজোর প্রথম দিন নয় জুলাই মঙ্গলবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো একত্রিশ সনের চব্বিশে আষাঢ় মঙ্গলবার। দ্বিতীয় দিনটি হলো তেরোই জুলাই শনিবার। বিপত্তারিণী পুজো এই তেরো সংখ্যাটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ। তেরো রকম ফুল দিয়ে দেবীর পুজো করা হয়। ব্রত সমাপনে পরিবারের সদস্যদের হাতে তেরোটি দূর্বা সহ তেরোটি গিঁট দিয়ে পরিবারের সদস্যদের হাতে বেঁধে দেওয়া হয়। আসুন শুনি বিপত্তারিণী পুজোর সংক্ষিপ্ত ব্রত কথা। ভগবান শিব দেবর্ষি নারদকে এই ব্রত কথা ও এর বিধান উপদেশ করেন। এক রানীর এক চর্মকার পত্নী সখী ছিলেন। রানী একবার কৌতূহল বশত তার সখীর কাছে গো মাংস কেমন হয় তা দেখতে চান। সখী প্রথমে দেখাতে অস্বীকার করেন, কারণ এতে ধর্মপ্রাণ রাজা ক্রুদ্ধ হতে পারেন বলে তার ভয় হয়। কিন্তু পরে বাধ্য হয়ে তাকে রানীর অনুরোধ রাখতেই হয়। কিন্তু কেউ রাজাকে এই খবরটি জানিয়ে দেয়। এই খবর পেয়ে রাজা রানীর কাছে এসে চর্মকার পত্নী রানীকে কি দিয়ে গেছে তা জানতে চাইলেন। রানী এই শুনে প্রমাদ গুনলেন। দেবী দুর্গার কাছে এই বিপদ থেকে নিস্তার লাভের নিমিত্ত কাতর প্রার্থনা করলেন। তার স্তবে তুষ্টা হয়ে দেবী রানীকে বললেন, এই গোমাংস আমার প্রভাবে ফল পুষ্পে পরিণত হয়েছে, তুমি নির্ভয়ে রাজাকে তা দেখাও। রানী সেই ফল পুষ্প রাজ সমীপে আনয়ন করলেন। রাজাও আনন্দিত হয়ে রানীর বহু প্রশংসা করলেন। নারদের জিজ্ঞাসায় শঙ্কর বিপত্তারিণী ব্রতের বিধান নির্দেশ করলেন, যথা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ার পরে দশমীর মধ্যে শনি ভৌম দিনে এই ব্রত করতে হবে। ব্রতের পূর্বদিন হবিষ্যন্ন করবে ও পরদিবস ঘট স্থাপন করে ত্রয়োদশ সংখ্যক ফল, পুষ্প, নৈবেদ্য, পিষ্টক, পান, সুপারি প্রভৃতি দ্বারা দেবী দুর্গার পুজো করবে। উপবীত সহ ভোজ্য ও দক্ষিণা ব্রাহ্মণকে দান করবে ও ত্রয়োদশ গ্রন্থিযুক্ত রক্তডোর পুরুষ দক্ষিণ হস্তে ও নারী বাম হস্তে ধারণ করবে। বিপত্তারিণী দুর্গার ব্রত যিনি করবেন তিনি কখনো বিপদে পতিত হবেন না, বিধবা হবেন না, স্বামীর সৌভাগ্য লাভ করবেন ও পুত্র পুত্র সমাযুক্ত হয়ে ইহকালে বহু সুখ ভোগান্তে স্বর্গে গমন করবেন।